আপনারা দেখছেন India 24 Hours TV, মানুষের কণ্ঠ, প্রতিবাদে মানুষ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ব্যারাকপুর বিএন বোসের জন্য প্রয়োজন ছিল সিটি স্ক্যান মেশিন। সেই সিটি স্ক্যান মেশিন উদ্বোধনে উপস্থিত ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, উপস্থিত ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, উপস্থিত সিএমও স্যার, সুপার স্যার এবং অন্যান্য আধিকারিক বৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন পৌরসভার কাউন্সিলর সিআইসি নৌসাদ আলম, সিআইসি গীতালি বিশ্বাস। এছাড়াও সাধারণ মানুষ থেকে ছিলেন স্টাফেরা, এছাড়াও ছিলেন নার্সেরা। এই যে সিটি স্ক্যান মেশিন, এই সিটি স্ক্যান মেশিন আসাতে প্রচুর মানুষ এখানে পরিষেবা নেওয়ার জন্য আসে, কিন্তু পর্যাপ্ত পরিষেবা পান না। কারণ অনেক সময় বেশিরভাগই অ্যাক্সিডেন্টের পেশেন্ট আসেন, স্ট্রোক পেশেন্ট আসেন, সেসব পেশেন্টের জন্য সিটি স্ক্যান মেশিন অত্যন্ত প্রয়োজন। এক্ষেত্রে অনেকটাই সুবিধা হলো সাধারণ রোগীদের ক্ষেত্রে, যে দূরে যেতে হবে না, সামনেই সেই পরিষেবা পাবে। আর পেলেন তারা ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র। দুটোরই উদ্বোধন করলেন ব্যারাকপুরের সাংসদ এবং ব্যারাকপুরের বিধায়ক। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন India 24 Hours TV. আরও খবরের জন্য চোখ রাখুন India 24 Hours টিভির দিকে।
খালি করে দিতে হবে, মাঝখানটা একটু খালি করে দিতে হবে। এই মাঝখানটা খালি, মাঝখানটা একটু।
একটু নিচে, একটু নিচে, মুখগুলো আটকে যাচ্ছে।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পরিচয় বলুন, পরিচয়।
স্যার, এটা হচ্ছে কনসোল, আর এটা হচ্ছে স্যার ম্যাগনেটিকের উপরে দাঁড়িয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফলে স্যার এখানে এন্ট্রিও রেস্ট্রিক্টেড, আর পেশেন্টের ঢোকার আগে একটা প্রিপারেশন করতে হয়, মেটালিক জিনিসপত্র বাদ দিতে হয়।
হুম হ্যাঁ,
আর এটা হচ্ছে একদম লেটেস্ট। একটু বলুন আপনার মেশিন কিরকম বসিয়েছেন।
লেটেস্ট ক্লস্ট্রোফোবিক লাগবে না স্যার, মাথাটা উঁচু বেরিয়ে যাবে।
এই এই মেশিন সম্বন্ধে তো আপনারা বলবেন, আমি বলবো কেন?
এটা হচ্ছে সিমেন্সের
আপনারা কত
হ্যাঁ
96 স্লাইসের আর কি, মানে লেটেস্ট যেটা এআই সেই মেশিন আর কি। এটা মোটামুটি আমাদের আরও যে 8টা ইউনিট আমরা পেয়েছি অল ওভার, সেগুলো আমি চালু করেছি আর কি। এটা মোটামুটি লেটেস্ট যেটা আর কি।
হ্যাঁ, বুঝতে পারছি। আমার অ্যাকচুয়ালি সিটি স্ক্যান করতে ঢুকলে আমার ক্লস্ট্রোফোবিক হতো, আমি উল্টো শুতাম।
মোবাইল ঢুকে যাচ্ছে।
এটাতে হবে না, মুখটা বেরিয়ে যাবে।
তার জন্য স্যার উপরে আমাদের স্কাই আছে আর কি, এটা দিয়েছি যেটাতে মোটামুটি এটাকে চালাও একটু, কি আছে? হ্যাঁ,
হ্যাঁ স্যার, মোটামুটি এআরইও আছে,
স্যার, আমাদের 16 স্লাইস সিটি স্ক্যান মেশিন দেওয়ার কথা এখানে অ্যাজ পার স্পেসিফিকেশন টেন্ডার হয়েছে। আমরা 96 স্লাইস সিটি স্ক্যান এখানে প্রোভাইড করেছি, মানে অনেক হায়ার এন্ড মেশিন, যেখানে পেশেন্ট খুব কম সময় সার্ভিসটা পাবেন, খুব তাড়াতাড়ি দ্রুত সিটি স্ক্যানটা হয়ে যাবে।
হায়ার এন্ডে দিয়েছেন। স্যার বলছিলেন যে সিটি স্ক্যানটা কি ধরনের পেশেন্টের কাজে লাগে, you are the best person, sir একটু ব্রিফ করে দিন কোন ধরনের ইনভেস্টিগেশন।
ডে টু ডে এমার্জেন্সিতে head injury, road traffic accident patient, এই যে আমাদের এই রোডের ওপর হাসপাতাল।
হেড ইঞ্জুরি, তারপরে কোথাও ইন্টারনাল ইঞ্জুরি,
বেসিক্যালি স্যার আমি ছোট্ট করে একটু বলি স্যার, যেখানে আমিও এই ব্যাপারে লেম্যান। ধরুন আপনার মাথায় একটা কোনো জায়গায় একটা ছিটা ছিটে রক্ত জমছে,
Difference between conventional X-ray and CT scan.
একটা রিকোয়েস্ট আপনাদের সবাইকে, এটা যেন ফ্রি হয়, এটা আমার রিকোয়েস্ট। পরিষেবাটা যেন, পরিষেবা কোনো প্রবলেম হবে টক টু মি।
আর পেমেন্টের ব্যাপার আপনারা নিশ্চিন্ত থাকুন, রিইম্বার্সমেন্ট আপনারা খোঁজ নিয়েছেন।
এটাই ড্রিম যে মানুষ, সাধারণ মানুষ, গরিব মানুষকে পরিষেবাটা যাতে আমরা ঠিক করে দিতে পারি।
আর এটা পেশেন্টের জন্য স্যার আমাদের ডাক্তাররা লিখলে এটা পেশেন্টের জন্য অ্যাবসলিউটলি ফ্রি অফ কস্ট।
হ্যাঁ, মানে এইটা কোনোভাবে যেন না।
ইয়াস, প্রদীপ প্রজ্বলন।
আরে আপনার ছবি দেখা যাবে না, এদিকে আসুন। আরে ছবিটাই তো আসল, ওই যে দেখুন সব দাঁড়িয়ে রয়েছে।
এদিকে এদিকে স্যার।
জিত, ওই যে বিএন বোসের কি একটা আমরা
এই যে van van van
Blood transport van sir, BT van.
হয়ে গেছে, হয়ে গেছে।
ইকুইপমেন্টগুলো আপনার এমপি ল্যাডে হয়ে গেছে।
আমিও দিয়ে দিয়েছি এমএলএ।
Sir please.
এটা ছোটা।
আর आप टीटागढ़ में आया ना? आप तो ज़्यादा कम प्रॉब्लमेटिक है, लेकिन प्रॉब्लमेटिक है। मैं सीसी कैमरा मैं सीपी साहब को साथ बात करने के बाद सीसी कैमरा सेट कर
হ্যাঁ
করে দিচ্ছি আমি সব সিসি ক্যামেরা দিয়ে দিই। ভালো আছে। আপনাদের যে সতী সাহেব আমাকে যে যে জুরিডিকশন বলেছেন, আমি সব জায়গায় সিসি ক্যামেরা অ্যালট করে দিচ্ছি, আপনার সুবিধা হয়ে যাবে। টিটাগড়, এখানে কিছু প্রবলেমেটিক জায়গা আছে, টিটাগড়, ভাটপাড়া, জগদ্দল, চারুলিয়ার একটা পোর্শন, আমি সবই সিসি ক্যামেরা দিয়ে করে দিচ্ছি।
আর এটা ঠিক আছে।
হ্যাঁ।
এটা খোল, এটা খোল, ও এটা খোল।
পেছনে সামনে যাস না, সামনে চলে আসো।
এই পদ্মা, এইদিকে আয়, এইদিকে আয়।
আরে বাবা,
এনএস ম্যাডামকে দেখ।
মানে ওপিডি মতো।
কোথায় যাবে সেটা হসপিটালের সুপারের সাথে
হুম, তার তার ধরে টানছিস রঘুদা।
চেয়ারম্যান
ও।
না, এটা তো শুধু কনস্টিটিউয়েন্সির মধ্যেই শুধু অনলি ফর ব্যারাকপুর, এটাই
210, 210।
এটা কি বিধানসভা ওয়াইজ যাচ্ছে না হসপিটাল ওয়াইজ?
বিধানসভায় যাচ্ছে, অ্যাম্বুলেন্সের পরিচালনার দায়িত্বটা।
চলো পেছনে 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 আসুন দাদা, পেছনে আসুন।
অসুবিধা নেই, কাউকে নিয়ে গেলে নিয়ে যাও।
এখানেও কি ছোট ছোট অঙ্ক?
জিতদা, তুমি ওই পেছন দিকটায় চলে যাও, তোমার যে হাইট আছে তুমি যে কোনো জায়গা থেকেই আসবে।
না না, ওয়ার্ড চেঞ্জ করবে না।
নেতারা বলছে ওরা পেছনে
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে।
হো গিয়া।
হ্যাঁ,
সম্বর্ধনা।
সম্বোধন আর কারো ওই সময় হয়নি।
এই অ্যাঙ্গেল থেকে তো এখানে, এখান থেকে তোল না, এই অ্যাঙ্গেল থেকে মেশিনটা নিয়ে তোল।
এই ওয়ার্ডের কাউন্সিলর।
নতুন করে পরিচয় হলো আজকে আবার।
এটা হচ্ছে অর্ধেক এমপি।
নমস্কার।
এই অর্ধেক সুপার।
সুপার সাহেবকে
সবই অর্ধেক পিছনে ম্যাডাম, ম্যাডাম আগে
আমি আরো নিয়ে আসবো।
হয়ে যাবে।
সব, এই যে, দিয়ে দিল দেখো, দিয়ে দিল দেখো।
ওই তো আমিও দিচ্ছি, রক্তিমকে পড়িয়ে দিচ্ছি। এটা রক্তিমকে, ওই যে হাফ সুপারকে পড়িয়ে দিচ্ছি।
চল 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 চল, ধর বাবু ধর।
এগাও এগাও।